সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আর অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। অবশেষে মৃত্যু এসে জীবনটাই কেড়ে নেয়। আর সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন, সময়ের মূল্য যে বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। মানুষ চিনবেন কখন জানেন? বন্ধু চেনা যায় বিপদে, কন্যা চেনা যায় যৌবনে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, পুত্রকে চেনা যায় বিবাহের পরে, সন্তানকে চেনা যায় বৃদ্ধ বয়সে, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। জীবনে ভালো থাকতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, বিনয়ী থাকতে হবে, কম কথা বলতে হবে, নাটক এড়িয়ে চলতে হবে, স্বপ্নের পেছনে ছুটতে হবে, তাহলে জীবন সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ বোন সুমি, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এখন বিকেল বেলা তিলগুলোর খোসা ছাড়াচ্ছি আর আপনাদের সঙ্গে অনেক অনেক কথাই বলে ফেললাম। আজকে তিলের নাড়ু তৈরি করব, তবে তিলের নাড়ু তৈরি করার জন্য প্রথমে তিলগুলোকে ঝেড়ে ধুয়ে শুকিয়ে নিছি। ভালো করে তিলগুলো শুকানোর পরে এই তো ছোট জাতায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তিলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তিলের নাড়ু আমরা কিন্তু সবাই পছন্দ করি, তবে নাড়ুটা বানানো অনেকটা কষ্টকর বলতে পারেন, অনেকটা সময়েরও ব্যাপার। তারপরও যে জিনিসটা পরিবারের মানুষগুলো পছন্দ করে খেতে, এতে আমাদের যত কষ্টই হোক না কেন তারপরেও কিন্তু সেই জিনিসটা আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার ঘরে সবসময় তিলের নাড়ু, নারকেল নাড়ু, আরও হচ্ছে আচার বা বিভিন্ন রকমের খাওয়ার আইটেম থাকেই সবসময়। মুখরোচক এই খাবারগুলা বাচ্চারা বড়রা সবাই ভীষণ পছন্দ করে খেতে। আমি যতটা যত্ন করে নিজের পরিবারের জন্য তৈরি করি, সেটা কিন্তু আপনাদের জন্যও তৈরি করি। এই যে আজকে তিলের নাড়ুটা তৈরি করতেছি, সেটা কিন্তু শুধু আমাদের জন্য না, আপনাদের জন্য। এটা আমার বড় ছেলে সাকিন, ওরও ইচ্ছে করতেছে যাতাটা ঘোরানোর জন্য। আমাদের বাচ্চাদের মতো আমিও কিন্তু সেম সেই কাজটাই করতাম। মা, ফুপু, চাচিরা যখন এইগুলা করতো তখন আমারও খুব ইচ্ছে করতো এই যাতা ঘোরাতে। এখন আমি নিজেই সেই নানি দাদিদের মতো কাজগুলা করি। চোখটা বন্ধ করলেই মনে হয় সে আগের দিনে ফিরে গেছি। পুকুরে সাঁতার কেটে দল বেঁধে গোসল করা, বড় বড় গাছে উঠে ফল পেড়ে খাওয়া, মাঠে ঘাটে চারিদিকে খেলে বেড়ানো, ছোট ছোট মেয়েরা মিলে পুতুল খেলতাম। তারপরে আবার কিছুদিন পর পর জোলাভাতি রান্না করতাম। আরও কত দুষ্টামি করতাম, এগুলার জন্য মায়ের কাছে কত বকা খেতাম। যখন ছোট ছিলাম মা বকলে তখন অনেক রাগ হতো যে আম্মু কেন খালি বকে। আর মনে হতো কবে বড় হব, তাহলে সব কাজ নিজেই করতে পারবো, কবে বিয়ে হবে, সংসার হবে, কবে নিজের সংসার নিজে গুছিয়ে রাখবো। এটা মনে হয় সব মেয়েরই মনের মধ্যে স্বপ্ন থাকে। কিন্তু এখন যখন বড় হইছি, সংসার হইছে, এখন মনে হয় সেই ছোট্টবেলার দিনগুলোই ভালো ছিল। সময় যত চলে যাচ্ছে ততই মনে হচ্ছে আগের দিনগুলোই ভালো ছিল। তবে শুধু এখন আফসোস করতে হবে আগের দিনের জন্য, কারণ আগের দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। এখন নিজে যখন মা হইছি বুঝি যে মা কেমন হয়, মা কেন বকে, বা মায়েরা সবসময় ভালোই চায়। একটা মেয়ে যখনই মা হবে তখন থেকে সে বুঝতে পারবে যে একটা মা হওয়া কতটা কষ্টকর, মায়েরা তার সন্তানদের জন্য কতটা কষ্ট করে। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর আমার দুই ছেলেও আমার পাশেই ছিল, বসে থেকে ফোন দেখতেছিল। আমি যখন এই কাজগুলো করি ওদের কাছে কিন্তু নতুন লাগে, দেখতে ভালো লাগে, সেই জন্যই আমার পাশে পাশেই থাকে। কারণ এখনকার দিনে আসলে সেইভাবে এই কাজগুলো তেমন কেউ করে না। তবে আমি সবসময় আমাদের বাচ্চাদেরকে সেই আগের দিনের মতো করেই যে কোনো জিনিস তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। এই তো জাতার ভেতর থেকে সবগুলো বের করে নিলাম, এবার একসঙ্গে করতেছি। আর এটা কিন্তু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তিল যে আমরা শুধু স্বাদের জন্য নাড়ু বানিয়ে খাই তাই না, কিন্তু তিল খাওয়া শরীরের জন্য অনেক বেশি উপকারী। তিলের নাড়ুটা বানিয়ে রাখলে বাচ্চারা কিন্তু খুব রুচি মতোই খায়, খুব মজা করে খায়, এতে শরীরের অনেক বেশি উপকারও হয়। বাঁশের বানানো কুলা দিয়ে ওই তো ঝেড়ে খোসাগুলো আলাদা করতেছি। আমি কিন্তু তেমন ভালো ঝাড়তে পারি না, তবে একদম খারাপও পারি না, যতটুকু পারি নিজের কাজ হয়। আর আমি সব সময় নিজের কাজ নিজে করতেই পছন্দ করি, সহজে মানুষকে আসলে ফরমাস করি না, আর করতে ইচ্ছেও করে না। যখন নিজে একদমই কুলাতে পারতেছি না বা সময় পাচ্ছি না তখনই কাউকে ডাক দিই কাজ করার জন্য। তবে নিজের কাজ অন্যকে দিয়ে আমার করালে শান্তি লাগে না, মনে হয় তেমন একটা কাজটা ভালো হয় না, নিজের কাজ নিজে করলেই ভালো হয়। এই তো দেখুন কি পরিমাণে তিলের খোসাগুলো বের হয়ে গেছে। তিল ও তিলের খোসা আলাদা করে ঝেড়ে নিছি। এবার এই তো তিলগুলোকে ভেজে নিতে হবে। অল্প অল্প করে বারে বারে এই তো কড়াইয়ে দিয়ে আমি এভাবেই তিলগুলোকে ভেজে নিচ্ছি। আর তিলগুলো ভাজার সময় একটু পটপট করে আওয়াজ হবে, তখনই নামিয়ে নিতে হবে। আর তিল কিন্তু একদম বেশি ভাজা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। অনেক আপুরাই আমার কাছ থেকে তিলও অর্ডার করে নিচ্ছেন, তারা কিন্তু তিলগুলোকে এভাবেই সুন্দর করে ঝেড়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে খোসা আলাদা করে আমার মতো করে তিলের নাড়ু বানাতে পারবেন। আর যারা তিলের নাড়ু অর্ডার করতেছেন তাদের জন্য এই তো এভাবেই তৈরি করে দিচ্ছি। এই তো তিলগুলোকে এভাবেই ভালো করে আস্তে জালে ভেজে নিলাম। আর তিলগুলো ভাজার সময় চুলার জালটা একদম হাই হিটেও রাখা যাবে না, আবার নর্মালেও রাখা যাবে না, মিডিয়াম করে এই তো তিলগুলো ভাজতে হবে। আর এই তো শীতের দিনে আমাদের খেজুর গাছের রস দিয়ে তৈরি করা হয় খেজুরের গুড়। আর এই ঝোলা গুড়টা আমি রেখে দিছি আপনাদেরকে এভাবে তিলের নাড়ু বা হচ্ছে খেজুরের গুড় দিয়ে আরও বিভিন্ন রকমের খাবার আইটেম তৈরি করার জন্য। আর এই খেজুরের গুড় দিয়ে যে কোনো জিনিস তৈরি করলেই অনেক অনেক বেশি মজা লাগে খেতে। আর তিলের নাড়ুটাও এই তো আমি খেজুরের গুড়টা দিয়েই তৈরি করব। খেজুরের গুড়টা জাল করার জন্য প্রথমে আমি অল্প করে দিছিলাম কড়াইয়ে, তারপরে দেখতেছি কম হবে, তারপর আর একটু দিছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো জাল করে নিছি। নেওয়ার পরে যখন একদমই হয়ে আসতেছে তার কিছুক্ষণ আগ দিয়ে আমি পানির মধ্যে চেক করতেছি যে আসলে তাকে আসছে কিনা গুড়টা। গুড়টা যখন তাকে আসবে বা নাড়ুটা বানানোর জন্য তৈরি করা হবে গুড়টাকে, তখন এরকমই তো পানির মধ্যে দিলেই শক্ত জমাট বেঁধে যাবে। এরকমটা যতক্ষণ হবে না ততক্ষণই গুড়টাকে নাড়তে হবে। আর যখন ওই তো গুড়টা পানির মধ্যে শক্ত হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে এই তো ভাজা তিলগুলো দিয়ে দিতে হবে গুড়ের মধ্যে। আমি সম্পূর্ণ তিলগুলো দিয়ে দিলাম এই তো কড়াইয়ে গুড়ের মধ্যে। এবার নেড়ে চেড়ে গুড়ের সঙ্গে তিলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। খেজুরের গুড় জাল করলে তার থেকে একটা আলাদা ঘ্রাণ আসে, আর এটা দিয়ে তিলের নাড়ু সেটা তো আরও বেশি মজার খেতে। আমি নারকেল নাড়ু, তিলের নাড়ু সব কিছুই আপনাদেরকে অর্ডার মতো দিয়ে থাকি। আর এই দুইটা নাড়ুই কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করতেছি। এছাড়া আমের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্ব সেটা আমি তৈরি করি আখের গুড় দিয়ে, আর সেগুলো অর্ডার করলে পেয়ে যাবেন আমার কাছে। তবে গুড়টা অর্ডার করলে আর দিতে পারবো না, কারণ অল্প পরিমাণে আছে। এটা শুধুমাত্র আমার এই তো খাবার তৈরি করার জন্য রেখে দিছি। এই তো দেখুন তিলটা মেশানো হয়ে গেছে। আর তিলটা যখন বুঝবেন যে তারের মতো হচ্ছে নাড়তে নাড়তে, তখনই বুঝবেন যে হয়ে গেছে। আর নাড়ুগুলা কিন্তু গরম গরমই হাত দিয়ে এভাবে বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। আবার একটু গরম চুলার উপরে দিয়ে নেড়ে চেড়ে এভাবে বানিয়ে নিতে হবে। আর এই তো আমার গুড়ের সঙ্গে নাড়ুটা বানানো একদমই পারফেক্ট হয়েছে। খুব সুন্দর করে এই তো নাড়ুটা বানানো যাচ্ছে। এই তো দেখুন আমার নাড়ুর কালারটা কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগতেছে, এটা খেতেও অনেক বেশি মজার হয়েছে। এই নাড়ুটা কিন্তু আপনারা ঘরে ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। ফ্রিজে না রেখেই আপনারা বাহিরে রাখতে পারবেন, তারপরও কোনো নষ্ট হবে না বা নরম হবে না। শুধুমাত্র তিল আর হচ্ছে খেজুরের গুড় দিয়েই বানানো নাড়ুটা, সেটা অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা দেখতে পেলেন। বিসমিল্লাহ বলে আমিও খেলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার হয়েছে। আমার নাড়ুটা যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু খুব সহজেই স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করে নিতে পারেন আমার কাছ থেকে। আমার প্রতিটি পণ্যই আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও অগ্রিম ছাড়া যে কোনো পণ্য আপনাদের হাতে পৌঁছানোর পরে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর আমার প্রতিটি পণ্যই আমি কিভাবে তৈরি করি সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই আমার ভিডিওর মাধ্যমে। এই নাড়ু ছাড়াও কিন্তু আপনাদের জন্য আরও অনেক অনেক পণ্য তৈরি করি আমি। বিভিন্ন রকমের ঘরোয়া মশলা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মাছ ও সবজির মশলা, আরেকটি আছে স্পেশাল মাংসের মশলা, সরিষার তেল, টক ঝাল মিষ্টি আমের আচার, টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, পাকা আমের আমসত্ত্ব, তিলের নাড়ু, নারকেল নাড়ু সব কিছুই তৈরি হচ্ছে আমার নিজের হাতে। আর এই তো দেখুন নারকেল নাড়ুটাও কিন্তু আমি খেজুরের গুড় দিয়েই তৈরি করি। নারকেলটাকে ঘিয়ে ভেজে তারপরে খেজুরের গুড় দিয়ে তৈরি করা হচ্ছে খুবই মজাদার নারকেল নাড়ু। আপনারা অবশ্যই কালারটা দেখে বুঝতে পারতেছেন যে এটা কতটা মজার হতে পারে খেতে। সে আগের দিনে নানি দাদিদের হাতের স্বাদ ফিরে পাবেন আমার প্রতিটি খাবার থেকে। বিশ্বাস না হলে ইনশাল্লাহ একবার নিয়ে দেখুন। আমার অনেক গৃহিণী আপুরাই এগুলো আসলে বাচ্চাদেরকে খাওয়াতে চান বা পরিবারের মানুষকে এগুলো বানিয়ে খাওয়াতে চান, কিন্তু ঝামেলার জন্য বা বানাতে পারেন না জন্য আসলে এভাবে খাওয়া হয় না। তারা কিন্তু অর্ডার করতে পারেন আমার কাছে, পরিবারের মানুষগুলোকে একদম নিশ্চিন্তে খাওয়াতে পারেন আমার প্রতিটি পণ্যই। আমার প্রতিটি পণ্যই আপনাদের হাতে গিয়ে যখন পৌঁছাবে অবশ্যই প্যাকেটটি খুলে খেয়ে চেক করে নেবেন, আর যদি ভালো লাগে তাহলেই ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। এত নিশ্চিত করে কিন্তু কেউ আপনাকে অনলাইনে জিনিস দিবে না বা পণ্য দিবে না। তবে আমার জিনিসের উপরে অনেক অনেক বেশি আস্থা আছে, কারণ আমি এটা নিজে তৈরি করতেছি। আমি যে কোনো জিনিস বানানোর পরে নিজে খেয়ে তারপরে আপনাদের জন্য পাঠাই। আর এই তো আজকে তেঁতুলের আচারটাও বানালাম, কারণ শেষ হয়ে গেছিল। আর এই তো দেখুন আমসত্ত্বটা আমার ছেলে কতটা মজা করে খায় আমার বানানো আমসত্ত্ব। এই আমসত্ত্বগুলো যতটা দেখতে লোভনীয় ততটাই কিন্তু অনেক বেশি মজা, কারণ এই আমসত্ত্বগুলো পাকা আম থেকে তৈরি করা। এই আমসত্ত্বটা ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের। পাকা আমের পুষ্টি, স্বাদ সব কিছুই পেতে আমার আমসত্ত্বটি অর্ডার করে নিতে পারেন। সাত থেকে আট কেজি পাকা আম শুকিয়ে তৈরি করা হয়েছে এক কেজি আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা আমার ছেলে হাসান তো দিনের মধ্যে কয়বার যে খায় সেটা কোনো হিসাব নেই। অনেক সময় হাতে করে নিয়ে ঘুরে খেলে আর খায়। অনেক অনেক সময় তো খেলে এসে আবার চায় যে আম্মু আমাকে আমসত্ত্বটা দাও। ওই যত বেশি আমসত্ত্ব খাক না কেন আমি কিন্তু কখনোই না করি না বা নিষেধ করি না। গোলাকার এই আমসত্ত্বগুলো আমি সুন্দর করে পিস পিস করে কেটে তারপরে আপনাদের জন্য পাঠাচ্ছি। এতে এভাবেই কাটতেছি, এই তো দেখুন। এই আমসত্ত্বগুলো আমার বা আপনার পরিবারের জন্য একদমই স্বাস্থ্যসম্মত, পাকা আম থেকে তৈরি, একদমই চিনিমুক্ত। আমি যেমন আমার বাচ্চাদেরকে নিশ্চিন্তে খাওয়াচ্ছি বা নিজে খাচ্ছি, তেমন আপনিও আপনার পরিবারের জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এছাড়া আপনাদের জন্য তৈরি করতেছি চিংড়ির শুটকির বালাচাও। এটা একদমই মুচমুচে চিংড়ির বালাচাও। এই মুচমুচে চিংড়ির বালাচাওটা অনেক বেশি সুস্বাদু খেতে। অনেক সময় কাজের চাপে বা সময়ের অভাবে বা রান্নার আলসেমিতে মাঝে মাঝে রান্না করা হয় না বা রান্না করতে ইচ্ছেও করে না, তখন যদি থাকে এই চিংড়ির বালাচাওটা, খুব তৃপ্তি করে দুই প্লেট গরম ভাত খুব অনায়াসে খাওয়া যায়। এটা বানানোর পরে এক মাস নর্মাল ফ্রিজে না রেখেও খুব অনায়াসে খেতে পারবেন। আর এই তো বালাচাওটা যদি ফ্রিজে ডিব্বায় ভরে রেখে দেন তাহলে দুই তিন মাসেও এটা কিন্তু এরকমই থাকবে বা এর স্বাদটাও নষ্ট হবে না। আজকে দুপুরে আমিও তেমন কিছু রান্না করি নাই, কারণ এই তো কাজের জন্য কিছু রান্না করতে পারি নাই।
তাই তো শুধু রাইস কুকারে গরম ভাতটা রান্না করে নিচ্ছি। ভাতের সঙ্গে নিচ্ছি দুইটা কাঁচা মরিচ আর এই তো শুটকির বালাচাও। কি যে মজা খেতে, যদি এরকম শুটকির বালাচাও থাকে তাহলে আর কোনো কিছুই লাগে না, এটা দিয়েই খুব তৃপ্তি মতো ভাত খাওয়া যায়। আর এই তো আমার প্রতিটি পণ্যই অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অনায়াসে অর্ডার করতে পারেন। আমি সব সময় আপনাদের জন্যই কাজ করতেছি, আমি এইভাবে আপনাদের জন্য প্রতিনিয়তই কাজ করে যাব। আর খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নিব। আমার প্রতিটি পণ্যই আপনাদের কাছে কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সবার জন্যই সব সময় সুস্বাস্থ্য কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন বা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থেকে আপনাদের জন্য কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ।